আসসালামু আলাইকুম। আপনারা গতদিন দেখেছেন আমরা ঘুরতে এসেছি, আর আজকে হলো এটা দ্বিতীয় পর্ব।
চলে এসেছি মুজিবনগর। মুজিবনগর হলো একটা ঐতিহাসিক জায়গা, এটা আপনারা সবাই জানেন। এটা পুরাতন রাজধানী, এটাকে প্রথম রাজধানী হিসেবে ঘোষণা করা হয়। তো আমরা সবাই মিলে এখানে ঘুরতে এসেছি। আপনাদের এই মুজিবনগরের এই ঐতিহাসিক জায়গাটা আপনাদের ঘুরে ঘুরে দেখাবো, এই জন্যই এসেছি বিশেষ করে। মুজিবনগরে অনেক আম গাছ ছিল, এই জন্য এখানকার নাম ছিল বৈদ্যনাথতলা। পরবর্তী সময়ে যখন হলো দশই এপ্রিল এটার নামকরণ করা হয় মুজিবনগর। আর মুজিবনগরে কিন্তু অনেক আম গাছ আছে। এখন আমরা ঘুরে ঘুরে দেখব, এই জন্য আমরা হাঁটা শুরু করেছি। মুজিবনগর সাব পোস্ট অফিস এটা। আমরা এখন হেঁটে যাচ্ছি, আমাদের গাড়ি ওইদিকে দাঁড়িয়ে আছে, গাড়ি এখানে ঢুকতে দেয় না, এখানে হেঁটে হেঁটে ঘুরতে হয়। হলো মুজিবনগর কমপ্লেক্স সরকারি শিশু পরিবার, মানে এখানে ছোটদের চিকিৎসা করানো হয়। খেজুর গাছের সারি এগুলো, এগুলো কিন্তু খেজুর গাছ। আর এই খেজুর গাছগুলো হলো সৌদি আরব থেকে নিয়ে এসে লাগানো। গাছগুলো দেখতে অনেক সুন্দর লাগতেছে। এখন আমরা ঘুরে ঘুরে দেখতেছি, আর ঘুরে ঘুরে দেখার জন্যই তো এসেছি, আর আপনাদের মাঝে একটু শেয়ার করতেছি। আসো। ভাস্কর্যটাতে বোঝাচ্ছে যে উনিশশো একাত্তর সালে যখন আমাদের দেশ স্বাধীন হয়, তারপরে আমাদের যে একটা সংবিধানে সাইন করা হয়, এই সাইনটা এখানে করানো হচ্ছে। এখানে লেখা আছে যাতে যে কোনো দর্শক এসে, মানে যে কোনো ভ্রমণকারী এসে এটা পড়ে এবং বোঝে।
এখানে মিটিং হচ্ছে, যুদ্ধের আগে যে মিটিংগুলো বসেছিল সেই মিটিংগুলোর নমুনা হিসেবে এই মূর্তিগুলো তুলে ধরা হয়েছে। এখানে প্যারেড হচ্ছে তখনকার আর্মিদের।
এই যে শেখ মুজিবের মূর্তিটাকে ভেঙে ফেলেছে, শেখ মুজিবুর এখানে বক্তব্য দিচ্ছে, এটা বোঝাচ্ছে। আর উনিশশো একাত্তর সালে কিভাবে পাক সেনারা আমাদের বাঙালিদের কিভাবে মেরেছে, এই প্রতিচ্ছবি এখানে তুলে ধরা হয়েছে। চোখে কাপড় বেঁধে ওরা কিভাবে আমাদের বাঙালিদের মানে ফায়ার করেছে, এগুলো বোঝানো হচ্ছে। এইটা হলো পাক সেনাদের মূর্তি, আর ওগুলো হলো আমাদের বাঙালিদের মূর্তি। আসলে এগুলো দেখলে একটা অন্যরকম ফিলিংস হয়, কারণ আমাদের দেশে কিভাবে উনিশশো একাত্তর সালে মানুষের উপরে জুলুম করা হয়েছে বা অত্যাচার করা হয়েছে, সেগুলো এগুলোকে মানে তুলে ধরা হয়েছে। ওই যে একটা মেয়েকে কিভাবে গুলি করতেছে এটাতে বোঝাচ্ছে, তার গায়ে কোনো কাপড় নাই, তার মুখ বাঁধা বা চোখ বাঁধা, এই অবস্থায় তাকে ফায়ার করা হচ্ছে, এবং কি তার গায়ে গুলি লেগেছে সেটাও ওখানে বোঝানো হয়েছে। উনিশশো একাত্তর সালে যেগুলো ঘটে গিয়েছে সেগুলো এখানে তুলে ধরা হয়েছে, যে একটা মেয়ে বা মাকে কিভাবে একটা খুঁটির সাথে বেঁধে রেখেছে এই পাকিস্তানি বাহিনীরা, এইগুলো এখানে প্রতিচ্ছবি করে তুলে ধরা হয়েছে। এইভাবে মেয়েদের শ্লীলতাহানি করা হয়েছে, মেয়েদেরকে ভোগের সামগ্রী বানানো হয়েছে, এইগুলোকে বোঝানো হয়েছে। আসলে আমরা এখানে আসি, আর এখানে সবাইকে আসা উচিত, ছোট বাচ্চাদের এসে দেখানো উচিত যে আমাদের দেশে কিভাবে আমাদের উনিশশো একাত্তর সালে কিভাবে আমাদের মা ভাই বোনদের ওপরে অত্যাচার হয়েছে।
এই যে এখানে বোঝানো হচ্ছে একটা মানে বাড়িতে এসেছে পাক সেনারা, এসে জিজ্ঞাসা করতেছে বা অত্যাচার করতেছে সেখানে কোনো মুক্তি বাহিনী আছে কিনা, এগুলোকে খোঁজ করার জন্য এরা এসেছে। প্রতিটা বাড়িতে গিয়ে গিয়ে মুক্তি বাহিনীদের খোঁজ করার জন্য এরা যেত, আর তখনই সাথে সাথে গুলি করে হত্যা করত। মুজিবনগরের ভিতরে এইগুলোই তুলে ধরা হয়েছে। আর এইগুলো জুলাইয়ে যে মানে ছাত্রদের গণঅভ্যুত্থান হয় তখন এইগুলোকে ভাঙচুর করা হয়েছে। তার আগে অনেক সুন্দর ছিল। এখনও অনেক কথা বাকি আছে যেগুলো আমি এখনও সামনে গিয়ে আপনাদের মাঝে তুলে ধরবো। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করে যাবেন। আমি এখানে এসেছি মূলত আপনাদের মাঝে এই ভিডিওগুলো তুলে ধরার জন্য। এখন আমরা ওপরের দিকে যাচ্ছি, ওপরের দিক থেকে আপনাদের এখানকার ভাস্কর্য মানচিত্রটা দেখাবো বলে। প্রচণ্ড রোদ, তারপরও ভালো লাগতেছে, কারণ ঘুরতে আসতে সবারই ভালো লাগে। আমরা এখন উপরে চলে এসেছি, আরও উপরে উঠবো। আরও উপরে আছে না রাস্তা বাবু? ওই যে আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
আমার দেশের পতাকা এখানে আঁকানো হয়েছে। এখন আমি উপরে যাচ্ছি কারণ আপনাদের মানচিত্রটা দেখাবো। এখানে যে মানচিত্র আছে এটা উপর থেকে দেখতেই সুন্দর, এজন্য আমরা উপরে যাচ্ছি।
এই যে এখানে হলো বাংলাদেশের মানচিত্র, আর যত ভাস্কর্যগুলো ছিল সামনে মানচিত্রর ভাস্কর্যগুলো সব ভেঙে ফেলেছে, মানে একটা ভাস্কর্যও নেই। কিভাবে আমরা ইন্ডিয়াতে গেছি, ইন্ডিয়াতে কিভাবে মা বোনদেরকে নিয়ে যাওয়া হয়েছে, এগুলো হলো এই যে সবুজ ঘাস, এগুলো হলো ইন্ডিয়ার অংশ, আর আমাদের এটা হলো মানচিত্র। আর ওই যে ছোট ছোট বিল্ডিংগুলো দেখাচ্ছে, ওই বিল্ডিংগুলো হলো পাকিস্তানিরা এসে থাকতো। আর ওইখানে যে পানির অংশটা দেখানো হচ্ছে ওটা হলো বঙ্গোপসাগর। আমরা এই পতাকার সাথে অনেক কয়টা ছবি তুললাম, এই জন্য আমরা পতাকার এখানে এসেছি। এখন আমরা সামনে যাচ্ছি স্মৃতিসৌধ দেখতে। এখানে কিন্তু স্মৃতিসৌধ আছে একটা। এই যে ওইটা কি, ওইটা ওই বিল্ডিংটা কিসের বিল্ডিং? তা তো বলতে পারলাম না। ওই যে চারজন আসতেছে, ওরা চারজন ওইখানে কি করতে গেছে? এখানে কি আছে?
জয় বাংলাদেশ ছবি আছে না আমার ওইখানে।
আমার ফুপুর এখন ক্ষুধা লেগেছে, আমার ফুপু এখন খাবে। এখানে তো ভাজা পোড়া ছাড়া আমি তেমন কিছু দেখতেছি না। আচ্ছা তাহলে চটপটি দেন। চটপটি কত করে প্লেট? কত করে প্লেট? চল্লিশ টাকা করে। তুমি খাবা চটপটি? সমোসা হলো দশ টাকা পিস, আর এটা তিরিশ টাকা শ।
এখানে তেমন কোনো খাবার নাই, এজন্য সিঙ্গারা খেতে হচ্ছে। আর দুপুরবেলা যেহেতু সবারই কম বেশি ক্ষুধা লেগেছে। পেঁয়াজুটা অনেক মজা ছিল, আর আমার এলাকার পেঁয়াজু কিন্তু অনেক টেস্টি, সব পেঁয়াজ থাকে পেঁয়াজুর ভিতরে।
ওই যে আমাদের ছেলে এখানে চলে এসেছে, আমরা এখন এখানে আখের রস খাবো, এই জন্য চলে এসেছি।
আখের টাটকা টাটকা রস, কোনো বরফ দেয়া নেই, কিছু দেয়া নেই। এটাই হলো গ্রামের সৌন্দর্য, সবকিছু একটা অর্গানিক ভাবে খাওয়া যায়। এজন্য আমরা খাওয়ার জন্য এখানে রেডি হয়ে আছি সবাই। লেবুর পাতা দিচ্ছেন কেন এখানে?
এর কথা এমনি ওই দেওয়া হয়, এদের পাশে যেদিকে বলে।
দুইটা লেবুর পাতা দিবেন ভিতরে। না, আমার আমার জন্য দিন, ওদের দিতে হবে না, ওরা খাবে না। এই আম গাছটা মারা গেছে, দেখুন মারা গেছে, তারপরও দেখতে সুন্দর লাগতেছে।
এটা অনেক বছর।
গাছ এমন একটা জিনিস।
এখন আমরা তিন বোন মিলে আখের রস খাওয়া শুরু করে দিয়েছি। আর আখের রসের ভিতরে দিয়েছে লেবুর পাতা, আর সেই ঘ্রাণে আখের রসটা খেতে অনেক মজা লাগতেছে।
অনেক টেস্টি, লেবুর পাতা দিয়ে আসছে ভিতরে, আর খেতে অনেক মজা লেগেছে। আখের রস এত মিষ্টি, আমাদের এলাকার এই আখের রস অনেক টেস্টি। আমি আসার পরে আজকে দুই দিন খাওয়া হইলো। আমরা ঘুরতে এসেছি কোথায়? মুজিবনগর। সবাই এখন ছবি তুলতেছে স্মৃতিসৌধে, আর আমি এখন সবার জন্য ছবি তুলতেছি, কারণ সবার ছবি তোলার জন্য আমি একাই যথেষ্ট এখানে। আমি আর আমার আব্বু এখানে এসে পিক তুললাম স্মৃতিসৌধের উপরে উঠে, আর এখন সবাই ভিডিও করতেছে আর ছবি তুলতেছে।
আজকে আমাদের ফ্যামিলি সবাই ভাই বোন এবং আমার আব্বুকে সাথে নিয়ে আজকে আমরা আমাদের মেহেরপুরের ঐতিহাসিক স্থান মুজিবনগরে ঘুরতে এসেছি। আপনারাও সবাই সময় পেলে আপনাদের প্রিয়জনদের নিয়ে এখানে ঘুরতে আসতে পারেন।
এখন আমরা গ্রুপ ছবি তুলবো, এই জন্য সবাই প্রস্তুতি নিচ্ছি। আর ওইখানে আমার ফুপু আর আমার বোন বসে আছে, তারা নাকি হাঁটতে পারতেছে না। মুজিবনগর ঘুরে এখন আমরা বাসায় যাব বলে, বাসায় যাব না, আমরা আরও অন্যান্য জায়গায় ঘুরবো, এই জন্য আমরা এখন মুজিবনগর থেকে নাস্তা পানি করে বার হয়ে পড়েছি। এখন আমরা গাড়ির দিকে যাচ্ছি, আর সবাই এখন ঘুরতে আসার জন্য ঢুকতেছে। ওই যে ওরা সবাই আগে আগে চলে গেছে, আমি পিছনে আছি। এখানে কি আছে? আমরা যখন মুজিবনগরে ঢুকি তখন ওই সাইড দিয়ে ঢুকেছিলাম, আর এখন আমরা আরেকটা রাস্তা দিয়ে বার হচ্ছি। মুজিবনগর তো একটা উপজেলা, এখানে সব সব রকম অফিস কার্যালয় আছে, যেখানে একটা পুলিশের গাড়িও আছে। ওই যে পাবলিক টয়লেট কি ব্যবহার করে? এটা মুজিবনগরের পোস্ট অফিস।
এটা হলো মুজিবনগর স্বাধীনতা ক্লাব ও পাঠাগার। এখন আছি আমরা মুজিবনগর জিরো কিলোমিটারের কাছে। এখানেই মুজিবনগরের শেষ, মানে বাংলাদেশের শেষ সীমানা এখানে।
এই গেট দিয়ে ঢুকেছিলাম, এখন এই গেট দিয়েই আমরা বার হচ্ছি। মুজিবনগরে ঢোকার জন্য তো একটাই গেট, তাই না? ধন্যবাদ ঐতিহাসিক মুজিবনগর স্মৃতিসৌধ। আজকের মতন মুজিবনগর ঘোরা শেষ, আর আমরা এখন বাসায় চলে যাব, এই জন্য আমরা বার হয়ে পড়েছি। তো আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততদিন আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ, টাটা।